ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে দাপাতাপি করছে জানালার পাল্লা দুটো মাঝে মাঝে বিজলি ফের শুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটফটে আলোয় মনে হল ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কেউ খানে কে হামা কোন শব্দই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে এক খুঁজছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি খুঁজছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে নিজে হেঁটে কি খুঁজছেন স্বরে বললেন তিনি মেরুদণ্ডখানা খানা সেই মুহূর্তে বিদ্যুৎ ঝলকালো ফের চমকে উঠে দেখি একা নয় বহু বহু জন একই খোঁজে হামা দিচ্ছে কোণে ও কোণে ঘর চুড়ে